তুফান আসছে ওটিটি চোরকিতে এইবারে। আসুন আমাদের মেন বক্তব্যে চলে যাই। বন্ধুরা, রয়েছি এলিন আপনাদের সাথে। কোথায় ভাই, কোথায় গেল? এই তো পাইছি। আসুন, শাকিব খান অভিনীত এবং রায়হান রাফি পরিচালিত সিনেমা তুফান ওটিটিতে মুক্তির অপেক্ষায় আছে। অনেকেই এতদিনে রিলিজ হয়ে যেত, সব কিছু যেন ঠিক থাকলেই আগস্টের শেষ সপ্তাহে চরকিতে দেখা যেত তুফান। তবে দেশের খারাপ পরিস্থিতির জন্য মুক্তি পিছিয়েছে, তাই অক্টোবরের শুরুতে ওটিটিতে আলোর মুখ দেখতেই পারে তুফান দেখা যাবে চরকি প্ল্যাটফর্মে। তাহলে কি বুঝলেন? চাইলে কিন্তু নিচে থাকা কমেন্ট বক্সে জানাতেই পারেন। আর এরকম আরো নিত্য নতুন শাকিব খানের আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন অ্যান্ড বেল বাটনটিকে বাজিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।